হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আছি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো। তো আজকে আমরা শখের এগ্রো ফার্মে একটা নতুন ভিডিও অ্যাড করব। তো নতুন ভিডিওটা হচ্ছে, আমরা গত কয়েকদিন আগে এখানে আমরা কিছু দেশি মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম, যেগুলো হচ্ছে অরিজিনাল পিওর একদম দেশি মুরগির বাচ্চা। তো এই বাচ্চাগুলোকে আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি যদি আপনাদেরকে একটা দেশি মুরগি সুন্দর করে দেখাই, তাহলে হচ্ছে দেখুন এই মুরগি মোটামুটি সাইজে একটু বড় হয়েছে। তো এগুলো কালকে আমি ওয়েট দিয়েছিলাম, তো এই এদের ওয়েটটা হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। এখানে আমার এই বাচ্চাগুলো রয়েছে একশো পিস। তো এদেরকে আমি কিছু লাঠির ব্যবস্থা করে দিয়েছি। দেখুন এই লাঠির ভিতরে ওরা উঠে আছে। তো যেহেতু দেশি মুরগি, এরা মানে লাফালাফি করতে বা ফ্লাই করতে ভালোবাসে, তো এজন্য এদেরকে লাঠির ব্যবস্থা করে দিয়েছি। তো খাবার দিয়েছি এখানে, এটা হচ্ছে খাবার একটা পট, ছোট পট। তো আরেকটা পট আছে এখানে, এটা হচ্ছে আপনার আমরা পোলট্রিতে যেই পটগুলো ব্যবহার করে থাকি, তো এই পটে আমি খাবার দিয়েছি। তো পানির ব্যবস্থা আমি এই একদম কর্নারে দিয়েছি, এটা আমি মাঝ বরাবর রাখি, এটা বোতলের মধ্যে একটা সিস্টেম করে দিয়েছি। তো যে পানির পটগুলো বাজারে কিনতে পাওয়া যায়, সেই পটগুলো দিয়ে আমি এদেরকে পানির ব্যবস্থা করে দিয়েছি। তো যে মুরগিগুলোকে আমি যদি আপনাদেরকে দেখাই, তো দেখেন মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ রয়েছে। তো এই মুরগিগুলো অনেক লাফালাফি করে। তো এই মুরগিগুলোকে খাঁচার ভিতরে রেখেছি। তো মুরগিগুলো গ্রোথ অনেক সুন্দর। আমি যদি একটা মুরগি আপনাদেরকে ধরে দেখি, তো এই হচ্ছে মুরগি, এটা হচ্ছে একটা কালো মুরগি। এটার গ্রোথটা মোটামুটি অনেক ভালো আসছে। তো এটার ওয়েট হবে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। তো আমি কালকে ওয়েট করেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো এটাকে আমি ছেড়ে দিচ্ছি। আমরা আরেকটা মুরগি ধরে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আরেকটা, ওই সেম কোয়ালিটির, তবে এটা একটু আমার কাছে বড় মনে হচ্ছে। তো এটা বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর, এটা গ্রোথটা অনেক সুন্দর। তো এটাকে আমরা রেখে দিই। দেখুন মুরগিগুলো অনেক সুন্দর, মেবি ওরা ভয় পাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো হোপ রাখছি ভিডিওটা সকলের ভালো লেগেছে। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। খুদা হাফিজ।